একজন লোক প্রথমে খ্রিস্টান ছিল, পরে সে ইসলাম গ্রহণ করে সূরা আল বাকারা ও সূরা আলী ইমরান পড়ে শেষ করল এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশক্রমে ওহি লিখতে শুরু করল, অর্থাৎ ওহি লেখক নিযুক্ত হল। তারপর সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে পালিয়ে গিয়ে আবার খ্রিস্টান হয়ে গেল এবং বলতে লাগল, আমি মুহাম্মদকে যা লিখে দিতাম তা ছাড়া আর কিছুই সে জানে না। ব্যাখ্যা: নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে মিথ্যা দাবি করা মারাত্মক পাপ। ওহি আল্লাহর পক্ষ থেকে আসে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজস্ব জ্ঞান থেকে নয়। ওহি লেখকরা ছিলেন অত্যন্ত বিশ্বস্ত সাহাবী। এই ব্যক্তি তার দায়িত্বের প্রতি বিশ্বাসঘাতকতা করেছিল এবং সীমা লঙ্ঘন করেছিল। কিন্তু কোরআন কোনো মানুষের জ্ঞানের উপর নির্ভরশীল নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত এবং তিনি নিজেই এটি সংরক্ষণ করেন। আল্লাহ বলেন, ইন্না নাহনু নাজ্জালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। নিশ্চয় আমি কোরআন অবতীর্ণ করেছি এবং অবশ্যই আমি এর সংরক্ষক। সূরা আল হিজার আয়াত ৯। এই আয়াতটির মাধ্যমে আল্লাহ তাআলা স্পষ্ট করে দিয়েছেন যে কোরআনের সংরক্ষণ তিনি নিজ দায়িত্বে নিয়েছেন। এজন্যই কোরআনে কখনো কোনো পরিবর্তন, বিকৃতি বা হারিয়ে যাওয়া সম্ভব হয়নি, বরং কিয়ামত পর্যন্ত সংরক্ষিত থাকবে। তারপর আল্লাহ তাকে মৃত্যু মুখে পতিত করলে খ্রিস্টানরা তাকে কবরস্থ করল। কিন্তু পরদিন সকালবেলা দেখা গেল ভূগর্ভ তাকে বাইরে ছুঁড়ে ফেলেছে। তখন খ্রিস্টানরা বলল, এটা মোহাম্মদ ও তার অনুসারীদের কাজ। আমাদের এই লোকটি যেহেতু তাদের কাছ থেকে পালিয়ে এসেছিল, তাই তারা একে কবর খুঁড়ে একে বাইরে ফেলে গিয়েছে। অতপর তারা তার জন্য আবার কবর খুলল এবং যতটা সম্ভব তা গভীর করল এবং তাকে তাতে দাফন করল। পরদিন সকালবেলা আবার দেখা গেল যে ভূগর্ভ তাকে বাইরে ছুঁড়ে ফেলেছে। তখন খ্রিস্টানরা বুঝতে পারল যে এটা কোনো মানুষের কাজ নয়, তাই তারা তাকে ওভাবেই ফেলে রাখল। ব্যাখ্যা: এই ব্যক্তিকে কবর মাটি গ্রহণ করেনি, বারবার কবর থেকে দেহ বের হয়ে আসত। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে প্রকাশ্য নিদর্শন, যাতে মানুষ বুঝতে পারে ইসলাম ছেড়ে যাওয়ার পরিণতি কত ভয়ঙ্কর। প্রথমে খ্রিস্টানরা বলেছিল মুসলমানরা তার কবর খুঁড়ে বের করেছে, কিন্তু বারবার কবর থেকে দেহ বের হওয়ায় তারা বুঝতে পারে এটি আল্লাহর পক্ষ থেকে শাস্তি। কোরআনে মুনাফিকদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন,
استغفر لهم أو لا تستغفر لهم إن تستغفر لهم 70 مرة فلن يغفر الله لهم ذلك بأنهم كفروا بالله ورسوله والله لا يهدي القوم الفاسقين.
অর্থ, তুমি তাদের জন্য ক্ষমা প্রার্থনা করো অথবা ক্ষমা প্রার্থনা না করো, তুমি যদি তাদের জন্য ৭০ বার ক্ষমা প্রার্থনা করো, তবু আল্লাহ কখনোই তাদেরকে ক্ষমা করবেন না। এটা এ কারণে যে তারা আল্লাহ ও তার রসুলকে অস্বীকার করেছে, আর আল্লাহ অবাধ্য সম্প্রদায়কে সঠিক পথে পরিচালিত করেন না।
সূরা আত-তাওবা আয়াত ৮০। এই আয়াত দ্বারা বোঝা যায়, আল্লাহর দ্বীনকে অস্বীকারী, বিদ্রূপকারী ও বিশ্বাসঘাতকদের কোনো ক্ষমা নেই।
কোরআনে আল্লাহর সতর্কবাণী। ولكن من شرح بالكفر صدرا فعليهم غضب من الله ولهم عذاب عظيم। অর্থ, কিন্তু যে স্বেচ্ছায় কুফরিকে গ্রহণ করে তাদের ওপর আল্লাহর গজব এবং তাদের জন্য রয়েছে মহাশাস্তি। সূরা আন নাহল আয়াত ১০৬। হাদিসটি ছিল সহি বুখারি ৩৬১৭। আনাস রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। আমাদের জন্য শিক্ষণীয় বিষয়, ধর্মত্যাগ সবচেয়ে ভয়ানক অপরাধ। কোরআন শেখা, পড়া, লেখা এটি বিশাল নিয়ামত। এটিকে অবজ্ঞা বা খেলাচ্ছলে নেওয়া মারাত্মক শাস্তির কারণ। আল্লাহর শাস্তি দুনিয়াতেই প্রকাশ পেতে পারে, যেমন ওই ব্যক্তির কবর গ্রহণ না করা। আমাদের সবসময় আল্লাহর কাছে দোয়া করতে হবে যেন তিনি আমাদের ঈমানের উপর অটল রাখেন। আমিন।